আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পরিত্যক্ত প্লাস্টিকের বোতলে হাইড্রোপনিক পদ্ধতিতে এখানে মাটিবিহীন ধনিয়া পাতা চাষাবাদ করা হয়েছে। তো আপনি চাইলে কিন্তু সারা বছর এইভাবে ধনিয়া পাতা স্বাদ গ্রহণ করতে পারেন। তো সেটা কিভাবে, তো সেই বিষয় নিয়ে কিন্তু আজকে কথা বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত প্রসেসগুলো কিন্তু আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে মূল প্রসঙ্গে চলে যাচ্ছি, সবাই সাথেই থাকুন।
সম্পূর্ণ মাটিবিহীন ধনিয়া পাতা উৎপাদন করতে প্রথমে সংগ্রহ করতে হবে 5 লিটারের 4 থেকে 5টি সয়াবিন তেলের বোতল। এমন বোতল সংগ্রহ করতে হবে যে বোতলে পানি সংরক্ষণ করা যাবে, অর্থাৎ বোতলের গায়ে যদি ছিদ্র হয় তাহলে কিন্তু সেই বোতল চলবে না। তারপর এইভাবে বোতলটি গরম চাকুর সাহায্যে কাটতে হবে। সহজভাবে বলি, এই রকম ওপরের দাগ লক্ষ্য করবেন, এই দাগ পর্যন্ত কাটিং করতে হবে। তারপর খুব সাবধানে বৈদ্যুতিক তাতালের সাহায্যে বোতলের কাটা অংশটিতে এইভাবে অসংখ্য ছিদ্র করতে হবে। এই ছিদ্র দিয়ে যেন খুব সহজে উপরাংশে পানি পাস করতে পারে। মনে রাখবেন, বোতলের ছিদ্রসমূহ যত বেশি হবে তত বেশি ভালো হবে। এই ছিদ্র দিয়ে শুধু পানি নয়, অসংখ্য শিকড় নিচের দিকে প্রবাহিত হবে। তারপর সংগ্রহ করতে হবে কিছু আঁশযুক্ত কোকোপিট, অর্থাৎ নারিকেলের ছোবলা। এই ছোবলাসমূহ বোতলের কাটা অংশে যে ছিদ্র আছে তার সাথে এইভাবে সংযুক্ত করতে হবে, যেন বোতলের কাটা অংশে বীজ বপন করার পর এই বীজসমূহ ছিদ্র দিয়ে নিচে না পড়ে যায়। তারপর কিছু রেডি কোকোপিট আঁশযুক্ত কোকোপিটের ওপর এইভাবে বসাইতে হবে। খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত কোকোপিট না পড়ে। অতিরিক্ত কোনো কিছু ভালো না। অতিরিক্ত কোকোপিট দিলে এই কোকোপিটে কিন্তু বিভিন্ন ধরনের মেডিসিন অথবা বিভিন্ন ধরনের রাসায়নিক সার থাকে, সেগুলো কিন্তু ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তারপর এই রেডি কোকোপিটের উপর ধনিয়া বীজ এই পদ্ধতিতে বপন করতে হবে। একটু ঘন করে বপন করে নিলে ভালো হবে। তারপর বপনকৃত ধনিয়া বীজ সমূহ কোকোপিট দিয়ে ঢেকে দিতে হবে। বীজ বপন শেষে এইভাবে কোকোপিটের উপর সাদা ও স্বচ্ছ পানি প্রয়োগ করা জরুরি, খুব বেশি পানি প্রয়োগ করা যাবে না। তারপর এইভাবে সাদা ও স্বচ্ছ পানি দিয়ে বোতল ভরাইতে হবে। আপনি চাইলে বোতলের মাঝে পরেও পানি প্রয়োগ করতে পারেন। যখন ধনিয়া বীজের জার্মিনেশন শেষ হবে তখন পানি প্রয়োগ করা যাবে। তারপর বোতলসমূহ একটা নির্দিষ্ট জায়গায় রাখতে হবে যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পায়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে নভেম্বর মাসের 2 তারিখ, অর্থাৎ চারা রোপণের দ্বিতীয় দিন চলমান। এইভাবে 2 দিন পর পর একটু সাদা পানি স্প্রে করতে হবে, কারণ আমি এখনো বোতলে পানি ভরাই নাই। আজকে নভেম্বর মাসের 3 তারিখ, তৃতীয় দিনেও এইভাবে সাদা এবং স্বচ্ছ পানি স্প্রে করতে হবে। আজকে নভেম্বর মাসের 5 তারিখ, অর্থাৎ বীজ বপনের 5 দিন পর ধনিয়ার জার্মিনেশন হয়েছে, তাই আজকে বোতলে 5 দিন পর পানি ভরিয়ে দিয়েছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে নভেম্বর মাসের 9 তারিখ, দেখুন প্রায় 100% ধনিয়ার জার্মিনেশন হয়েছে, সবেমাত্র 2 পাতা বিশিষ্ট গাছ হয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও আপডেট পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে নভেম্বর মাসের 11 তারিখ, চারাসমূহ সবেমাত্র সবুজ হতে চলছে এবং এই মুহূর্তে দৃশ্যটা খুবই ভালো লাগছে। আজকে নভেম্বর মাসের 14 তারিখ, দেখুন ধনিয়া পাতা তার আসল রূপ ধারণের প্রস্তুতি নিচ্ছে। দেখুন 17 দিন পর ধনিয়া গাছের অবস্থা মাশাআল্লাহ অনেক ভালো অবস্থানে আছে। এখন পর্যন্ত কোনো রাসায়নিক সার বা কীটনাশক স্প্রে হয়নি। সুপ্রিয় দর্শকবৃন্দ, 22 দিন পর দেখুন একটি গাছে কোনো প্রকারের রোগ বালাইয়ের ছোঁয়া লাগেনি। আজকে 23 দিন পর দেখুন বোতলের ছিদ্র দিয়ে অসংখ্য শেকড় বের হয়েছে, যা থেকে প্রতিনিয়ত প্রতিক্ষণে গাছ খাবার গ্রহণ করে এইভাবে বেঁচে আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, 25 দিন পর লক্ষ্য করুন ধনিয়া পাতা এখন খাওয়ার উপযুক্ত হয়েছে। এ পর্যন্ত এই গাছে শুধু বীজের টাকা বাদ দিয়ে একটিও পয়সা ব্যয় হয়নি। আপনি চাইলে ধনিয়া হারভেস্ট করে এটা পলিথিনে সংগ্রহ করে ফ্রিজে রিজার্ভ রাখতে পারেন, যা 1 সপ্তাহ অথবা 10 দিন পর্যন্ত সংগ্রহ করা যাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ছিল মাটিবিহীন পরিত্যক্ত প্লাস্টিক বোতলে ধনিয়া পাতার চাষাবাদ প্রসঙ্গে আলোচনা। কৃষি ভিত্তিক যে কোনো পরামর্শ পেতে যোগাযোগ করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।